আপনার কি ঘাড়ে ব্যথা আছে? ব্যথা কি হাতের দিকে ছড়িয়ে যাচ্ছে? হাতে ঝিনঝিন করা, অবশ অনুভূতি হওয়া কিংবা হাতের শক্তি কমে যাচ্ছে? হতে পারে এটি কোনো সাধারণ ঘাড় ব্যথা নয়, বরং সার্ভাইকাল ডিস্ক প্রোলাপসের লক্ষণ। আসসালামু আলাইকুম, আমি মোশাররত জাহান দোলা, ক্লিনিক্যাল ফিজিওথেরাপিস্ট হিসেবে APPRC-তে বর্তমানে কর্মরত রয়েছি। আজ আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সার্ভাইকাল ডিস্ক প্রোলাপস। চলুন আমরা জেনে নিই সার্ভাইকাল ডিস্ক প্রোলাপস কি, কি কি কারণে হতে পারে, এর উপসর্গগুলো কি এবং এটি নিরাময়ে ফিজিওথেরাপির ভূমিকা কি। আমাদের ঘাড়ে মোট 7টি হাড় রয়েছে। দুটো হাড়ের মাঝখানে একটি নরম কুশনের মতো ডিস্ক রয়েছে। কোনো কারণে ডিস্কটি বের হয়ে গেলে কিংবা তার অবস্থান থেকে সরে নার্ভের ওপর চাপ সৃষ্টি করলে তাকে বলা হয় সার্ভাইকাল ডিস্ক প্রোলাপস। বাংলাদেশে সাধারণত 30 থেকে 50 বছর মানুষদের মধ্যে এই সমস্যাটি বেশি দেখা যায়। একটি গবেষণায় দেখা গেছে 40 বছরের নিচে 3 থেকে 10% মানুষের এই সমস্যাটি দেখা যায় এবং 50 বছরের ঊর্ধ্বে 20% মানুষ এই সমস্যায় ভুগে থাকেন। সাধারণত পুরুষের তুলনায় নারীরা এই সমস্যায় বেশি ভুগে থাকেন। বিশেষ করে যারা গৃহিণী কিংবা যারা দীর্ঘক্ষণ ডেস্কে বসে কাজ করেন তাদের এই সমস্যাটিতে ভোগার ঝুঁকি বেশি থাকে। প্রথমত অ্যাবনর্মাল পশ্চার কিংবা ভুল ভঙ্গিতে বসে থাকা, আঘাত বা দুর্ঘটনা, ঘাড়ের ওপর অতিরিক্ত চাপ পড়া কিংবা বয়স বাড়ার কারণে ডিস্ক শুকিয়ে গেলেও অনেক সময় সার্ভাইকাল ডিস্ক প্রোলাপস দেখা দিতে পারে। প্রথমত ঘাড়ে তীব্র কিংবা মৃদু ব্যথা দেখা যেতে পারে। ব্যথা হাতের দিকে ছড়িয়ে যেতে পারে, সেটি হতে পারে একটি হাত কিংবা দুটো হাত। হাতে ঝিঝি করা, অবশ অনুভূতি হওয়া কিংবা হাতের শক্তি কমে যেতে পারে, ঘাড়ের মুভমেন্ট কমে যেতে পারে। সার্ভাইকাল ডিস্ক প্রোলাপসের ক্ষেত্রে ট্রিটমেন্ট সাধারণত দু প্রকারের হয়ে থাকে, একটি হচ্ছে সার্জিক্যাল এবং আরেকটি হচ্ছে কনজারভেটিভ। কনজারভেটিভে আবার আছে মেডিসিন এবং ফিজিওথেরাপি। সার্ভাইকাল ডিস্ক প্রোলাপস নিরাময়ে ফিজিওথেরাপির গুরুত্ব অপরিসীম। APPRC-তে সাধারণত আমরা ম্যানুয়াল প্র্যাকটিস করে থাকি, যেখানে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী ম্যাকেনজি প্রোটোকল ফলো করে থাকি, যেমন retraction, retraction with extension, rotation mobilization, lateral mobilization এবং এক্সটেনশন মোবিলাইজেশন ছাড়াও আরও কিছু পদ্ধতিতে আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি। অনেকেই ঘাড় ব্যথা কিংবা হাতে ঝিঝি হওয়াকে ছোট সমস্যা ভেবে মাসের পর মাস অবহেলা করেন, কিন্তু মনে রাখবেন সার্ভাইকাল ডিস্ক প্রোলাপস দীর্ঘদিন চিকিৎসা ছাড়া থাকলে সেখান থেকে মারাত্মক জটিলতা সৃষ্টি হতে পারে, যেটি পরবর্তীতে সার্জারি পর্যন্ত নিয়ে যেতে পারে, যেমন নার্ভের ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করা, সার্ভাইকাল মায়োলোপ্যাথি কিংবা মাংসপেশি শুকিয়ে যেতে পারে। তাই সার্ভাইকাল ডিস্ক প্রোলাপসের লক্ষণ দেখা দিলে সেটিকে অবহেলা না করে ন্যূনতম ব্যাচেলর ডিগ্রি করা একজন ফিজিওথেরাপি চিকিৎসকের অধীনে ম্যানুয়াল ফিজিওথেরাপি নিলে তা থেকে সম্পূর্ণ সুস্থ হওয়া সম্ভব।